উপকারেরও কারণ হয়ে গেছে করোনা কোভিড-19। আমরা দেখতে পেয়েছি ফিল্ম স্টার, চিত্র জগতের যারা নায়ক এবং নায়িকা, যারা মানুষকে অভিনয়ের মধ্য দিয়ে বিনোদন দিয়ে থাকেন, যে বিনোদনটা সুস্থ বিনোদন না, অশ্লীল বিনোদন, যে বিনোদন দেখলে পরে একজন মানুষ খারাপ দিকেই ধাবিত হয়, সে নামাজি হয় না, আল্লাহওয়ালা হয় না, সে খারাপ দিকেই চলে যায়। এই বিনোদন জগতের অন্যতম একজন তারকা, যার নাম এ্যানি খান। এই লকডাউন এ্যানি খানকে শিক্ষা দিয়েছে, এ্যানি খান থেকে আমাদেরও শিক্ষা নেওয়া উচিত। আরেকজন চলচ্চিত্রের একজন অভিনেত্রী, দুজনের কথা বলতে চাই, যিনি সুজানা জাফর। এ্যানি খান এবং সুজানা জাফর এই করোনা থেকে তারা কি শিক্ষা পেয়েছে এবং তাদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আল্লাহর অশেষ শুকরিয়া, অশেষ মেহেরবানি। এই মুহূর্তে যারা আমার সামনে আমার আলোচনা শুনছেন, দেশ এবং প্রবাসের ভাইয়েরা, গোটা পৃথিবী আজকে লকডাউন, গোটা পৃথিবীতে আজকে মানুষ কাজকর্ম ফেলে রেখে ঘরে বন্দী হয়ে চুপচাপ অবস্থান করছেন। সবসময় তাদের অন্তরে একটাই চিন্তা, মৃত্যু ভয়। ঘর থেকে বের হলেই আমরা মারা পড়ব, ঘর থেকে বের হলেই করোনা ভাইরাস আমাদেরকে অ্যাটাক করবে। এই মহামারীর মাঝে যে ভাইয়েরা আজকে ওয়াজ মিডিয়ার স্বল্প কয়েক মিনিটের এই আলোচনার সাথে সংযুক্ত হয়েছেন, আলোচনা শুনছেন, সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, লকডাউন, করোনা ভাইরাসের কারণে যে লকডাউন হয়েছে, এটা অনেক মানুষকে অনেক কিছু শিখিয়েছে। এই করোনা ভাইরাস স্বজন চিনিয়েছে, আত্মীয় চিনিয়েছে। এই করোনা ভাইরাস মানুষকে গুনাহ থেকেও মুক্ত রেখেছে। এই করোনা ভাইরাস আমাদেরকে আল্লাহ চিনিয়েছেন, মৃত্যু ভয় ঢুকিয়েছেন। এই করোনা থেকে আমরা যতটা হারিয়েছি, অনেকটা আবার এই করোনা ভাইরাস এসে কিছু মানুষের জন্য উপকারেরও কারণ হয়ে গেছে এই করোনা কোভিড-19। আমরা দেখতে পেয়েছি ফিল্ম স্টার, চিত্র জগতের যারা নায়ক এবং নায়িকা, যারা মানুষকে অভিনয়ের মধ্য দিয়ে বিনোদন দিয়ে থাকেন, যে বিনোদনটা সুস্থ বিনোদন না, অশ্লীল বিনোদন, যে বিনোদন দেখলে পরে একজন মানুষ খারাপ দিকেই ধাবিত হয়, সে নামাজি হয় না, আল্লাহওয়ালা হয় না, সে খারাপ দিকেই চলে যায়। এই বিনোদন জগতের অন্যতম একজন তারকা, যার নাম এ্যানি খান। এই লকডাউন এ্যানি খানকে শিক্ষা দিয়েছে, এ্যানি খান থেকে আমাদেরও শিক্ষা নেওয়া উচিত। আরেকজন চলচ্চিত্রের একজন অভিনেত্রী, দুজনের কথা বলতে চাই, যিনি সুজানা জাফর। এ্যানি খান এবং সুজানা জাফর এই করোনা থেকে তারা কি শিক্ষা পেয়েছে এবং তাদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এ্যানি খান তার ফেসবুক লাইভে উপস্থাপন করেছেন যে আমি যখন লকডাউনে বাসায় আছি, কোনো কাজকর্ম নেই, সে সময় আমি বাসায় কোরআন পড়তে শুরু করলাম। ডানে বামে সামনে পেছনে চতুর্দিকে মৃত্যু যেন হাতছানি দিয়ে ডাকছে, মৃত্যু ভয়, মৃত্যু মিছিল, লাশের মিছিল ডানে বামে দেখতে পাচ্ছি। আমার অন্তরে ভয় ধরে গেল যে আমাকেও তো আল্লাহর কাছে উপস্থিত হতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড় হয়ে আল্লাহর কাঠগড়ায় জবাব দিতে হবে। আমি সেদিন কি জবাব দেব? এই মৃত্যু ভয় তার অন্তরের ভিতরে যখন প্রবেশ করেছে, সে কারণে এ্যানি খান কোরআন পড়তে শুরু করে, সে নামাজ পড়তে শুরু করে। তার মন্তব্য থেকে, তার বক্তৃতা থেকে জানা যায়, এ্যানি খান জানিয়েছে লাইভ প্রোগ্রামে, আমি সারা জীবন ফিল্ম জগতে যে অভ্যর্থনা পেয়েছি, যে সংবর্ধনা পেয়েছি, যে ভালোবাসা পেয়েছি, যে সম্মাননা পেয়েছি, এটা আমাকে অতটা তৃপ্তি দিতে পারে নাই, অতটা মনে প্রশান্তি এনে দিতে পারে নাই, শান্তি দিতে পারে নাই। আমার মনে সবসময় একটা ডিপ্রেশন, একটা হতাশা কাজ করত, হতাশা বিরাজ করত। কিন্তু যখন আমি কোরআন পড়ি, মৃত্যু ভয় আমার অন্তরকে যখন তোলপাড় করে দেয়, আমি সেই সময় নামাজের সিজদায় চলে যাই। নামাজ, এই কোরআন আমাকে অন্তরে এতটাই প্রশান্তি এনে দিয়েছে, আমি জীবনে এতটা প্রশান্তি কোনোদিন লাভ করি নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এ্যানি খান থেকে শিক্ষা নেওয়া দরকার। এ্যানি খান ঘোষণা করেছে সে আর কোনোদিন এই ফিল্ম জগতে ফিরে যাবে না। আল্লাহ তার কথার উপরে টিকে থাকার তৌফিক দান করুন। সবাই বলছে আমিন। সাংবাদিকরা প্রশ্ন করলো যে আপনি এত সুন্দর জগৎ থেকে কেন ফিরে আসছেন? আপনি কি ঘর কোনো হয়ে যেতে চাচ্ছেন এত সুন্দর জগৎ থেকে? এ্যানি খান বলেছে যে আপনাকে সাংবাদিকরা বলছে কিসে আপনাকে এই ফিল্ম জগৎ থেকে ফিরে রাখছে? এ্যানি খান তখন বলেছে যে মৃত্যু ভয়, আল্লাহর সামনে যে আমাকে জবাব দিতে হবে, এই মৃত্যু ভয় আমাকে এই খারাপ কাজ থেকে ফিরে রেখেছে। যে মানুষের অন্তরে মৃত্যু ভয়টা বাসা বাঁধে, তার দ্বারা কি আর কোনো খারাপ কাজ হতে পারে? সে আর কখনো এই খারাপ জগতের সাথে সংশ্লিষ্ট হবে না। সম্মানিত উপস্থিতি, পাশাপাশি সুজানা জাফর সেও একই কথা বলেছে, বাকি দিনগুলো আমি যেন ইসলামের পথে চলতে পারি, আল্লাহর ভয় নিয়ে চলতে পারি, আখিরাতের কথা চিন্তা করে যেন চলতে পারি, আমি আর ফিল্ম জগতের সাথে সংশ্লিষ্ট হব না। এই কথাগুলো সুজানা জাফর, তিনিও চলচ্চিত্রের একজন নায়িকা, তিনিও বলেছেন। আল্লাহ তাকেও যেন কবুল করেন, আমরা দোয়া করি তার জন্য, আল্লাহুম্মা আমিন।